মিনা আর মিনার ভাই তারা দুইজন কিন্তু প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। তাদের স্কুল ছুটি হলো, তারা এখন কিন্তু বাড়ির দিকে যাচ্ছে। তার জন্য মিনা আর মিনার ভাই কিন্তু খেলতে খেলতে বাড়ির দিকে যাচ্ছিল। তারা একটা লাঠি হাতে নিয়ে আর একটা রিং নিয়ে তারা কিন্তু খেলতে খেলতে বাড়ির দিকে যাচ্ছে। রিংটার সঙ্গে লাঠিটা বাজিয়ে তারা কিন্তু বাড়ির দিকে যাচ্ছিল খেলতে খেলতে। মিনার ভাই কিন্তু আগে আগে যাচ্ছে আর মিনা কিন্তু পিছে পিছে যাচ্ছিল। তারা স্কুল থেকে যাচ্ছে, তার জন্য তার কাছে একটা ব্যাগও ছিল। আর তারা এখন খেলতে খেলতে প্রায় বাড়ির কাছাকাছি চলে আসে। আর এখন কিন্তু তারা বাড়িতেই পৌঁছে গেল। বাড়িতে পৌঁছানোর পর মিনা কিন্তু সেটা রেখে দিল আর মিনার ভাই কিন্তু দোলনা খেলতে লাগলো। দোলনাতে সে একা একা খেলছিল। আর এইদিকে মিনা, সে তো বসে থাকার মেয়েই না। বাড়িতে এসে সে ভাবলো মাটির হাঁড়িতে করে, মাটির কলসিতে করে জল নিয়ে সে মাটির হাঁড়িটা ভর্তি করে রাখবে। তার জন্য সে প্রথমেই কলের পাড়ে গেল। কলের পাড়ে গিয়ে সে মাটির কলসিটাতে জল ভরলো। জল ভরে সে কিন্তু মাটির হাঁড়িটা ভর্তি করতে লাগলো। তার জন্য কলসিতে করে জল নিয়ে সে হাঁড়ির কাছে আসলো। এসে সম্পূর্ণ জল কিন্তু হাঁড়ির মধ্যে রেখে দিল। রেখে দেওয়ার পর আবার কিন্তু কলসিটা নিয়ে কলের দিকে যাচ্ছে। আর তার দুষ্টু একটা ছাগল ছিল, সে ছাগলটা কিন্তু মিনার সামনে আসছিল, কারণ মিনাকে ঢেসা দেবে বলে। আর মিনা তো চট করে পড়ে যাওয়ার মেয়েই না, তার জন্য এইদিক ওইদিক ঘুরে ঘুরে সে আবার কলের পাড়ে চলে আসলো। কলের পাড়ে এসে সে আবার কিন্তু কলসিটা ভরতে লাগলো। মিনা কল পামিয়ে পামিয়ে কিন্তু কলসিটা ভরতে লাগলো। আবার সে কলসিটা ভরলো, ভরার পরে কলসিটা নিয়ে আবার সে কিন্তু ধীরে ধীরে যাচ্ছে সেই জলের মাটির হাঁড়িটার দিকে। আর মিনার ভাই কিন্তু ওইদিকে দোলনাতে কিন্তু খেলছিলই। আর মিনার পোষা ছাগলটি কিন্তু তার সামনে আবার চলে আসছিল। আর পোষা ময়নাটি তো তার পিছ ছাড়েইনি। মিনার পোষা ময়নাটি কিন্তু তার মাথার উপরে উঠছিল। উঠতে উঠতে আর মিনা কিন্তু সেই জলের কলসিটা কিন্তু আবার তার মধ্যে ঢেলে দিল। ঢেলে দিয়ে আবার কলসিটা নিয়ে যেতে লাগলো কলের পাড়ের দিকে। সে কলসিটা নিয়ে এদিক ওদিক ঘুরতে ঘুরতে সে এবার কিন্তু প্রায় কলের পাড়ে চলে আসছে। কলের পাড়ে এসে মিনা কলসিটা কিন্তু আবার সেইখানে রেখে দিল। রেখে দিয়ে আবার দৌড়াতে দৌড়াতে যাচ্ছে কোথায়? যাচ্ছে এখন ডাক্তার দিদার বাড়িতে। তার মনে পড়লো তার মা কিন্তু সকালবেলায় তাকে বলে রেখেছিল যে আজকে কিন্তু ডাক্তার দিদার বাড়িতে তাকে যেতে হবে। তার জন্য কিন্তু মিনা আবার দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে কিন্তু ডাক্তার দিদার বাড়ির দিকে যাচ্ছে। যেতে যেতে প্রায় কিছু দূর চলে গেল। গিয়ে সে কিন্তু আবার দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে সে অনেকটাই কিন্তু চলে গেছে। আর কিছু দূর গেলেই কিন্তু ডাক্তার দিদার বাড়ি মিনা কিন্তু পেয়ে যাবে। তাও মিনা কিন্তু দৌড়াতে দৌড়াতে যাচ্ছিল। যেতে যেতে প্রায় ডাক্তার দিদার বাড়িতে চলে আসছে। তাও কিন্তু মিনা দৌড়ানো থামেনি, সে কিন্তু দৌড়াতে দৌড়াতেই যাচ্ছে। যেতে যেতে সে একটা কিন্তু তাদের প্রাইমারি স্কুলটা পার হয়ে গেল। পার হয়েই কিন্তু সে ডাক্তার দিদার বাড়িতে চলে আসলো। চলে এসে ডাক্তার দিদাকে বলল তার সঙ্গে তাদের বাড়ি যেতে হবে। আর মিনার পোষা ময়নাটি কিন্তু তখন তার ঘাড়ে কিন্তু এসে বসে পড়লো। বসে পড়ার পর মিনা ডাক্তার দিদাকে সব খুলে বলল। বলার পরে সে ভাবলো যে তাকে কিভাবে হাঁটিয়ে নিয়ে যাবে, তার থেকে একটা ভ্যান ঠিক করি। তার জন্য সে আসলো ভ্যানের কাছে। ভ্যানের কাছে এসে দেখতে পাচ্ছে ভ্যানটা তালা মারা, আর ভ্যানওয়ালা লোকটি কিন্তু জলের মধ্যে চান করছিল। পাশেই একটা ছোট্ট পুকুর ছিল, সেইখানটা কিন্তু রিক্সাওয়ালাটি চান করছিল আর মিনা দাঁড়িয়েছিল।